হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমিও আছি, চলে যাচ্ছে ঈশ্বরের দয়ায়, তোমাদের ভালোবাসা, বাবা মায়ের আশীর্বাদে। আর বড় ভিডিও দিতে পারি না, তো তোমরা বড় ভিডিও সেরম দেওয়া হয় না, তোমাদেরও দেখা হয় না। তো শর্ট ভিডিও করছি, নতুন করে লাইভ করছি। চ্যানেলে তো আমি লাইভ করিনি, এই নতুন করে করছি। তা সেই জন্যে বড় ভিডিওতে কিছু বলবো তোমাদের, যে লাইভ ভিডিওগুলো দেখো, লাইভে জয়েন হও। প্রত্যেক দিন আমি 8টা থেকে 8:30, হার্ডলি 9টার মধ্যে লাইভটা করার চেষ্টা করব, মানে অবশ্যই করব তোমাদের জন্য। লাইভে এসে একটু গল্প করব বন্ধুদের সাথে। আর তোমরা পাশে থেকো। চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের ভালোবাসার দরকার। তোমাদের ভালোবাসা ছাড়া তো কিছুই হবে না, সমস্তটাই তোমাদের উপর নির্ভর। তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও প্লিজ। আর চ্যানেলটা যাতে আমার এগিয়ে যায়। ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিও, বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর তোমাদের ভালোবাসা পেলে খুব সুন্দর সুন্দর ভিডিও আমি দেব তোমাদেরকে। তোমাদের ভালোবাসা কিন্তু প্রচণ্ড পরিমাণে চাই বন্ধুরা, প্লিজ তোমরা ভালোবাসা দিও। ভিডিওগুলো পুরো পুরো দেখো, লাইভ ভিডিওগুলো দেখো, লাইভে জয়েন হও, গল্প করি। লাইভে জয়েন হলে কি বলো তো, মানে লাইভে এসে যদি একটু বন্ধু না থাকে না, ভালো লাগে না। বন্ধুরা থাকলে কিছু কমেন্টস করছে, আমিও কথা বলছি, কথা বলতে বলতে টাইমটা অনেকটা মানে কথার মধ্যে কেটে যায়, নিজের বোর লাগে না বসে থাকতে। না না হলে ওই একা একা বোকার মতো চুপচাপ বসে আছি, একটাও বন্ধু আসছে না। বন্ধুরা আসলে একটু কথা বলা হয়, কথা বলতে বলতে ভিডিওটাও হয়ে গেল, তোমাদের সাথে কথাও বলা হলো, আমারও টাইমটা অতটা বোর লাগলো না বসে থাকতে, মানে বিরক্ত লাগে, একা একা চুপচাপ বসে আছি। তো সেই জন্য বন্ধুদের লাইভে জয়েন হওয়ার জন্য অনুরোধ করছি যে তোমরা লাইভে জয়েন হও প্লিজ। প্রত্যেক দিন লাইভ করছি, একটু একটু করে বন্ধুরা আসার চেষ্টা করো। সকলেরই কাজ থাকে, সবাই কাজে ব্যস্ত, তার মধ্যে দিয়েও একটু সময় বার করো। আমি ওই জন্য রাতে করেছি, 8টা 8:30 9টার সময়। বন্ধুদের মানে সময়টা ওই সময় বিকেলের দিকে করলে অনেকেই ব্যস্ত থাকে, তো সেই জন্য রাতে করেছি লাইভটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে কখন আমি লাইভে আসছি, কখন কি ভিডিও দিচ্ছি, তোমাদের কাছে সেই নোটিফিকেশানটা চলে যাবে। আর লাইভে জয়েন হও, অনেক গল্প, অনেক আড্ডা তোমাদের সাথে আমার দেওয়ার ইচ্ছা।
লাইভে জয়েন হও প্লিজ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, তোমাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো প্লিজ। এটুকুই বলার ছিল। নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। লাভ you, শুভরাত্রি।